আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য বিফোরের ব্যবহার। আজ আমরা শিখব একটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ Before, অর্থাৎ আগে। এই শব্দটি আমাদের দৈনন্দিন ইংরেজিতে প্রচুর ব্যবহার হয়। চলো একে একে দেখে নেই কিছু দরকারি বাক্য, অর্থ ও উচ্চারণ সহ। সবাইকে স্বাগতম প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি Gazi Abdul Jalil. যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছ তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকে আমাদের চ্যানেলে নতুন সম্পৃক্ত হয়েছ, আশা করি আমাদের ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে এবং ভালো লাগলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকন বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য এবং লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। আপনার একটি কমেন্টস এবং একটি শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থী দেখে উপকৃত হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তাহলে বেশি কথা নয়, এখন শুরু করি আজকে আমাদের ক্লাস Before দিয়ে। তো বিফোরের প্রথম অংশে আছে সহজ বাক্য, যেমন Before it, সবার আগে, Before অল, আমার আগে, Before মি, তোমার আগে, Before you, ওটার আগে, Before that. তো এই পর্যায়ে দ্বিতীয় অংশে আছে সময় ও ঘটনা সম্পর্কিত বাক্য এবং বিফোরের ব্যবহার। আগে থেকেই, Before হোল্ড, তাদের আগে, Before দেম, রাতের আগে, Before নাইট, স্কুলের আগে, Before স্কুল, তার আগে, Before হিম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যসমূহ শিখুন ক্লাসে। তো বিফোরের ব্যবহার। এখন আমরা তৃতীয় অংশে সময় বা দিনের ঘটনা বিফোরের ব্যবহার। আজকের আগে Before টুডে, তারপরে বৃষ্টির আগে Before the rain, তারপরে পার্টির আগে Before the party, খেলার আগে Before দেম গেম, ঝড়ের আগে before the before the storm. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই দেখতেছেন আমাদের আজকের চ্যানেলের ইংরেজি ক্লাস, গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যসমূহ বিফোরের ব্যবহার। আমাদের চ্যানেলটি হচ্ছে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলের ভিডিও নতুন দেখতেছেন, আশা করি আমাদের চ্যানেলের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনের প্রেস করে আমাদের পরবর্তী ভিডিওর সঙ্গেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই পর্যায়ে অংশ চার নম্বরে আছে দৈনন্দিন জীবন ও বাক্য। দুপুরে খাবারের আগে, Before লাঞ্চ, কিছুক্ষণ আগে, Before এ হোয়াইল, সিনেমার আগে, Before the movie, রাতে খাবারের আগে, Before the dinner, সবার আগে, সবার আগে, Before the meeting. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আপনারা দেখতেছেন অনলাইনে আমাদের আজকের ক্লাস এবং স্ক্রিনে দেওয়া গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যসমূহ, যার যে বাক্যগুলোতে বিফোরের ব্যবহার দেওয়া হয়েছে, আমরা তিনটি চারটি ধাপে সেগুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। প্রথম ধাপটি ছিল সহজ বাক্যে বিফোরের ব্যবহার, তারপরে দ্বিতীয় অংশে ছিল সময় ও ঘটনা সম্পর্কিত বাক্যে বিফোরের ব্যবহার, তারপরে তৃতীয় ধাপে আছে সময় বা দিনের ঘটনার বিফোরের ব্যবহার, তারপরে চার নম্বর বাক্যে ছিল দৈনন্দিন জীবনের বাক্য বিফোরের ব্যবহার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আমি পড়েছি, আপনারাও আমার সঙ্গে পড়েছেন। সংক্ষেপে জেনে নেই Before. Before শব্দের অর্থ হচ্ছে আগে। এটা সময়, ব্যক্তি, ঘটনা সব কিছুর আগে অবস্থান ব্যবহৃত হয়। আমি আবার বলতেছি, Before শব্দের অর্থ হচ্ছে আগে। এটা সময়, ব্যক্তি, ঘটনা সব কিছুর আগে অবস্থায় ব্যবহার হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা আমার সঙ্গেই ছিলেন এতক্ষণ আমাদের ক্লাসে। যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখার জন্য আপনার আমন্ত্রণ রইল। ভালো লাগলে সকল ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো আজকে আজ আমরা Before ব্যবহার করে অনেক দরকারি বাক্য শিখেছি এবং তোমরা যদি প্রতিনিয়ত অন্তত পাঁচটি বাক্য মুখস্থ করে প্র্যাকটিস করো, তাহলে বাসায় অবশ্যই প্র্যাকটিস করতে করতে পারবে এবং প্রয়োজনে খাতায় এন্ট্রি করে নিতে পারবে এবং আমাদের চ্যানেলের যে অন্য ভিডিওগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। তো আমাদের এই ভিডিওগুলো সাধারণত যারা অধ্যয়নরত আছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রাথমিক শিক্ষায়, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের ক্লাসটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে অনেক ভিডিও আছে চাকরি প্রস্তুতির জন্য, অনেক ভিডিও আছে সাধারণ জ্ঞানের, সকল কিছু মিলে আমাদের একটি পরিপূর্ণ আমরা চ্যানেল তৈরি করেছি যেখানে আমাদের শিক্ষামূলক ভিডিওগুলোই প্রদান করে থাকি। তো আজ পরের ক্লাসে আমরা After দিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।